তো কি তোমরা সবাই চলে এসছো? আজকে দেখতে চলেছি Bong Media বা Ujjal Barman এর একটা নতুন ধামাকাদার ভিডিও, যেটা হচ্ছে খুবই পপুলার একখানি ভিডিও আমরা আজকে দেখতে চলেছি। আমার থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কোন ভিডিওটা নিয়ে কথা বলতে চলেছি। আজকে কথা বলতে চলেছি দিদিমণি তুমি যে আমার এই ভিডিওটা নিয়ে। চলো সবাই মিলে একসাথে দেখে আসি কেমন হয়েছে ভিডিওটা, সেটা রিভিউ আজকের আমি দিচ্ছি। চলো। আমার
এ কি সর্বনাশ, কি দেখছি আমি? এ মা, শেষ শেষ।
What is this? এ কি রে সর্বনাশ! কি আমার ছেলে বই পড়তেছে? আহ আহ আহ, আমি বিশ্বাস করতে পারছি না। এ মিত্র, আমার ছেলে বই পড়তেছে। মিতনি পেতনি সবাইকে বলে দাও।
হ্যালো মাসি, পিসি, দাদা, দিদি সবাইকে বলে দাও আমার ছেলে বই পড়তেছে। পিসিমা তুমিও বলে দাও পিসিমা, আমার ছেলে খুব বই পড়তেছে, ভালো, খুব ভালো।
বাবা বাবা রে বাবা, আমাকে ভুল বুঝিস না রে বাবা, তোকে এতদিন আমি খারাপ ছাত্র ভাবছিলাম, আমাকে মাফ করি দিস রে বাবা। সরি বাবা।
আমার বরের হাগা পেয়েছে, কি করা যায়?
পড়তেছে, ভেরি গুড।
বলো তো বাবা, ডগ মানে কি?
ডগ মানে ওর বোনকে আমি ভালোবাসি।
কি, তুই আমার বোনকে ভালোবাসি? আমার কি হবে, আমি যে তোমাকে ভালোবাসি।
বহুত প্যার করতি হ্যায় তুমকো সনম, বহুত প্যার করতি হ্যায় তুমকো সনম, কসম চাহে লে লো, কসম চাহে লে লো, খুদা কি কসম, বহুত প্যার করতি হ্যায় তুমকো সনম।
ধ্যাত, তোর এগুলো গানে খাওয়া নাই, মোর গান শোন।
দয়াল বাবা কলা খাওয়া গান লাগাইয়া খাও।
দিদিমণি, আমার ছেলে এখন পড়াশোনা করে, আমার ছেলেকে তোমার টিউশনে নাও।
আচ্ছা ঠিক আছে, বসতে বলো।
বস বাবা বস। দিদিমণি, আমার ছেলেটা এবার ওয়ান পাস করবে তো?
কি রে সেলটু, তুই এখনো মানে পড়িস?
Welcome.
Welcome.
আমি 63।
ওই তুই আতা গাছে তোতা পাখি বলতো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরি খান ঠাকুর দাদার বউ।
এই তুই আতা গাছে তোতা পাখি বলতো। ওই পারবি না, আমি বলি তুই শোন। বল। আতা গাছে তোতা পাখি ডালিম গাছের
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে হারামজাদা।
এই না না হারামজাদা না, ডালিম গাছের মৌ। তোরা বাইরে গিয়ে ঝগড়া করতে পারিস না?
এই হারামজাদা রঙতে আরে দিচ্ছি তো। মিস্ত্রি
এবার বল। আতা গাছে তোতা পাখি ডালিম গাছের
আতা গাছের তোতা পাখি ডালিম গাছের তোর বাবা আমি, তোর বাবা আমি, তোর বাবা আমি। এই বাবার যাবি না, একে মার দিব।
না না না, তোর বাবা আমি না, ডালিম গাছের মৌ। কোথাকার মিস্ত্রি এখানে এসে ঝগড়া করে? বই পড়াচ্ছি তো, দেখতেছিস না?
বাবার যাবি না, একে মার দিব।
আমি যেটা বলবো সেটাই শুনবি, মানুষের কথা কান দিবি না।
আমি যেটা বলবো সেটাই শুনবি, মানুষের কথা কান দিবি না।
তোতলাস কেন?
তোতলাস কেন?
কেমন স্টুডেন্ট
কেমন স্টুডেন্টের তোতলায়? বল।
বল আতা গাছে তোতা পাখি।
বল আতা গাছে তোতা পাখি। গজব বেইজ্জতি হ্যায়।
আরে চুপ চুপ, বই পড়ার কথা বলছি।
আরে বই পড়ার কথা বলছি,
আমার কথা বলতে বলি নাই।
আমার কথা বলতে বলি নাই।
এই বেটা তো খুব খারাপ।
এই তুই আবার খারাপ ভাষা বলিস কেন? খারাপ ভাষা বলা যায় না, তুই তো ভালো স্টুডেন্ট, মানুষের কথা কান দিবি না। আমাদের দেখছিস কোনদিন খারাপ ভাষা বলা? খারাপ ভাষা বলবি না কখনো, বলে দিলাম। এই বাচ্চা, চুপ কর।
ও মাই গড।
ফালতু দিদিমনি মুখের ভাষা খারাপ, ফালতু দিদিমনি মুখের ভাষা খারাপ, নিজের ভাষা খারাপ, আমার মানুষ কি বলে?
পাঁচটা আঙ্গুলের দাগ বসাই দিলি।
পড়াশোনাটাকে শেষ করে দিল, নিজে মুখের ভাষা খারাপ করে নিজে পড়াতে পায় না, এইভাবে আমাদেরকে ভুলভাল শিক্ষা দিচ্ছে অনেক টিচার। এই শিক্ষা ব্যবস্থাটাকে ঠিক করতে হবে।
ওগো, আমি আর কোনদিন টিউশন পড়াতে যাব না, ছাত্রগুলো আমাকে চড় মারছে।
কি?
হ্যাঁ গো, একটা স্টুডেন্ট আমার গালে চড় মেরে চারটা আঙ্গুলের দাগ বসাই দিছে। আমি আর টিউশন পড়াতে যাব না। এই দেখো আঙ্গুলে ছাপ বসাই দিছে, দেখো।
এগুলো তো আঙ্গুলের ছাপ না, এগুলো তো ঠোঁটের ছাপ।
तू समझा? हाँ।
ছাত্র আমাকে চড় মারলো নাকি অন্য কিছু করলো?
नहीं, तू समझा नहीं।
কি পড়ালো ম্যাডাম দেখি?
আতা ওই উঠে পড়াই, এই আতা গাছে তো।
ম্যাডাম তোকে পড়াইছে আতা গাছে তোতা পাখি ডালিম গাছের মৌ, আর তুই এখানে কি লেখছিস? আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, সকালে ঘুম থেকে উঠি দেখি ম্যাডাম আমার বউ।
अरे तुम तो बड़े हैवी ड्राइवर हो भाई।
সাথে আবার লেখছিস কবি রবীন্দ্রনাথ ঠাকুর। এত ফালতু তুই, ম্যাডামকেও বউ বানাই দিলি, ছি।
ঠিক আছে যাবো, কিন্তু ওই বিয়ে করলে জীবনে ওই ম্যাডামকেই বিয়ে করবো, কোনো শালা আটকাবে না। ওই ম্যাডামকে বিয়ে করবো আমি। আমি ম্যাডামকে, ম্যাডাম আমার বউ, ম্যাডাম আমার বউ, ম্যাডাম ভাই ভালোবাসি, I love you. জীবনে বিয়ে করলে দিদিমণিকে করবো, সিঁদুর পরে দেবো দিদিমণিকে। হ্যাঁ তাই কি কয়? হ্যাঁ।
তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা সেটা তোমরা কমেন্ট করে অবভিয়াসলি জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর ডেসক্রিপশনে অরিজিনাল ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা অলরেডি সাবস্ক্রাইব করে এসো দাদার চ্যানেলটাকে এবং ওই ভিডিওটা পুরোটা দেখে আসো। তো চলো আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম একটা ভিডিও নিয়ে।